বাংলাদেশ এবং ভারতের মধ্যে কূটনৈতিক তৎপরতা ক্রমেই জটিল হচ্ছে বলে আমাদের কাছে মনে হচ্ছে। মূলত 5 আগস্ট শেখ হাসিনা ওয়াজেদের বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার পরে তারা বিভিন্ন ধরনের বাংলাদেশ সম্পর্কে ন্যারেটিভ সৃষ্টির চেষ্টা করছে এবং বিশেষ করে বিদেশি মিডিয়ার কাছে, পার্টিকুলারলি যদি পশ্চিমা দুনিয়ার কাছে তারা বাংলাদেশকে একটি সাম্প্রদায়িক রাষ্ট্র এবং মৌলবাদী রাষ্ট্রের দিকেই পরিচালিত হচ্ছে বলে এই ধরনের একটি ধ্যান ধারণা দেওয়ার চেষ্টা করছে। বিশেষ করে অতি সম্প্রতি বাংলাদেশের যে ইসকনের নেতা চিন্ময় দাসকে গ্রেপ্তারের পর উদ্ভূত পরিস্থিতিতে একজন আইনজীবী সাইফুল ইসলাম নামের, যাকে কুপিয়ে হত্যা করা হয়, সেটার পরে ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে বিবৃতি এবং বাংলাদেশের যে পাল্টা বিবৃতি এবং তার পরের দিন আবার কলকাতায় বাংলাদেশের উপ হাইকমিশনে একটি হিন্দু মৌলবাদী সংগঠন কর্তৃক সেই কার্যালয়ের সামনে বিক্ষোভ করা, পতাকা পোড়ানো এবং প্রধান উপদেষ্টার কুশপুত্তলিকা দাহ, এই বিষয়গুলা ক্রমেই মনে হচ্ছে বাংলাদেশ এবং ভারতের মধ্যে কূটনৈতিক বিষয়গুলোকে অত্যন্ত জটিল করে তুলছে। তারই মধ্যে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হাসানের সাথে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে বৈঠক হওয়ার কথা ছিল, সেই বৈঠকটাও একটু পিছিয়ে দেওয়া হয়েছে। হয়তোবা ভারতের পক্ষ থেকে এই ধরনের চেষ্টা করা হচ্ছে তারা যাতে বাংলাদেশের উপর আরও প্রেশার ক্রিয়েট করতে পারে, আরও কোনো সিচুয়েশন ক্রিয়েট করে সেখানে তারা দেন দরবারে লিপ্ত হতে পারে। আমরা দেখব দর্শক, তবে তার আগে আমরা একটু দেখে নেই যে গতকালকে আসলে মূলত কি হয়েছিল। আপনারা ইতিমধ্যেই জেনেছেন, সেটা হচ্ছে যে আমি না পড়ে সংক্ষেপে এটাই বলে দিই। সেখানে মূলত একটি হিন্দু মৌলবাদী সংগঠন বঙ্গীয় হিন্দু জাগরণের সমর্থকরা তারা সহিংস হয়ে ওঠেন এবং তারা পুলিশের ব্যারিকেড ভেঙে বাংলাদেশের ডেপুটি হাইকমিশনের সীমানায় পৌঁছান এবং তারা সেখানে গিয়ে ডেপুটি হাইকমিশনের সব সদস্যদের বাংলাদেশের পতাকা এবং উপদেষ্টার কুশপুত্তলিকা দাহ করেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে বলা হলেও বাংলাদেশ এই ব্যাপারে উদ্বেগ প্রকাশ করেছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে এবং ভারতের কাছে আহ্বানও জানিয়েছে তারা যেন পর্যাপ্ত নিরাপত্তা নেয়। কারণ আপনারা জানেন, সেই জেনেভা চুক্তি অনুযায়ী যে কোনো দেশের কূটনৈতিক মিশনের দায়িত্ব এবং তাদের নিরাপত্তার দায়িত্ব পার্টিকুলারলি ওই সংশ্লিষ্ট দেশের আইন প্রয়োগকারী সংস্থার এবং ওই সংশ্লিষ্ট দেশের সরকারকেই সেটা নিশ্চিত করতে হবে।
এই ঘটনার প্রতিক্রিয়ায় আমরা দেখেছি যে বাংলাদেশে খুব যে প্রতিক্রিয়া হয়েছে বা বাংলাদেশে অবশ্যই বাংলাদেশের সকল পক্ষের পক্ষ থেকেই সংযত থাকার আহ্বান করা হচ্ছে। তবে আমি দেখলাম যে বুয়েটে কিছু ছাত্র, হয়তো এটা একেবারেই একটি বিচ্ছিন্ন ঘটনা, তারা বুয়েটের বিশ্ববিদ্যালয়ের গেটের প্রবেশদ্বারে ভারতীয় পতাকা মাটিতে রেখে সেটার উপর দিয়ে হেঁটে যাচ্ছে। সেটা একেবারে আমি বলবো মানে বিক্ষিপ্তভাবে কয়েকজন হয়তো বা সেটা করেছে। তবে আমরা সেটাও পছন্দ করি না, কারণ কূটনীতির ভাষাকে কূটনীতির ভাষাই মোকাবেলা করা উচিত। যাই হোক, এই পরিস্থিতিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় তাদের যে জবাবটা দিয়েছে সেটা বেশ গুরুত্বপূর্ণ। দর্শক, আপনারা খেয়াল করুন। এক প্রশ্নের জবাবে রণধীর জয়সওয়াল বলেন, আমরা ক্রমবর্ধমান উগ্র বক্তব্য, সহিংসতা ও উস্কানিতে উদ্বিগ্ন। এটাকে শুধু মিডিয়ার বাড়াবাড়ি বলে উড়িয়ে দেওয়া যাবে না। তিনি বলেন, ভারত আবারও বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে সংখ্যালঘুদের সুরক্ষার জন্য সব ধরনের ব্যবস্থা নেওয়ার আহ্বান জানাচ্ছে। বাংলাদেশের সংখ্যালঘু ইস্যুতে ভারতের অবস্থান সম্পর্কে এক প্রশ্ন করা হলে জয়সওয়াল বলেন, হিন্দু ও অন্যান্য সংখ্যালঘুদের ওপর হুমকি ও হামলার বিষয়টি বাংলাদেশ সরকারের কাছে ভারত সরকার নিয়মিত জোরালোভাবে উত্থাপন করেছে, এটা উদ্বেগের বিষয়। দেখুন, ভারতের এই উদ্বেগ জানানোটা তখনই ফ্রুটফুল হবে যখন তারা তার নিজ দেশে যদি সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তাকে নিশ্চিত করতে পারে। অন্তত তাদের দেশে যেখানে 400 বছরের পুরনো বাবরি মসজিদ ভেঙে রাষ্ট্রীয় ডিফেন্সে সাম্প্রদায়িক কার্যক্রমকে আদালতের মাধ্যমে বৈধতা দিয়ে সেখানে তারা রাম মন্দির নির্মাণ করলেন, এবং ভারতের প্রতিটি রাজ্যেই প্রত্যেকটা জায়গায় রাষ্ট্রীয়ভাবে আদালতের মাধ্যমে তারা পুরনো মসজিদগুলো ভেঙে দিচ্ছে। আমি পৃথিবীর খুব কম দেশেই দেখেছি যে একটি ধর্মের উপাসনালয়কে ভেঙে সেখানে আরেক ধর্মের উপাসনালয় তৈরি করতে। সাধারণত যে উপাসনালয়গুলো তৈরি হয়ে যায়, আমরা দেখি যে সাধারণত আর অন্য ধর্মের মানুষরা সম্মান দেখিয়ে সেখানে আর হয় না। তাছাড়া তারা যে অভিযোগগুলো আনছে আজ থেকে 400-500 বছর আগের সেই মোগল আমলের বা আরও পুরানা যুগের এই পুরো কীর্তিগুলার অভিযোগ তারা তুলছেন। আমি জানি না কেন ভারত সরকার এই ধরনের সাম্প্রদায়িক কাজগুলোকে প্রশ্রয় দিচ্ছে, সেটা অবশ্যই তাদের নিজস্ব ব্যাপার। কিন্তু তারা যখন এইরকম সাম্প্রদায়িক অসম্প্রীতিতে আছে, সাম্প্রদায়িকতার বিষবাষ্প ছড়াচ্ছে তার নিজ দেশেই, তারা কি করে বাংলাদেশের ব্যাপারে তারা কথা বলছে? আর তাছাড়া তারা যে ইসকনকে নিয়ে কথা বলছে, সেই ইসকনের যে নেতা চিন্ময় দাস, তাকে তো ইসকন থেকে তারা বলছে তারা দায় নেবে না এবং তারা বহিষ্কার করে দিয়েছে। তাহলে এই ধরনের একজন বহিষ্কৃত অপরাধী যার বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ আছে, তাকে গ্রেপ্তারের পর তারা এরকম প্রতিক্রিয়া কেন দেখালো? আবার বাংলাদেশের পতাকা পোড়াচ্ছে, কুশপুত্তলিকা দাহ করছে প্রধান উপদেষ্টার। সেটা নিঃসন্দেহে দুই দেশের কূটনৈতিক সম্পর্ককে তিক্ততার দিকে যে নিয়ে যাবে এবং যাচ্ছে অলরেডি, আমরা সেটা বলতেই পারি। এটা হচ্ছে তাদের বিষয় থেকে যে পররাষ্ট্র মন্ত্রণালয়ের বক্তব্য আমি বললাম দর্শক। এটার বাহিরেও সবচেয়ে আশ্চর্য ব্যাপার হচ্ছে তাদের রাজনীতিবিদরা একের পর এক বাংলাদেশের বিরুদ্ধে উস্কানিমূলক বক্তব্য দিয়েই যাচ্ছেন। অন্তত সেই হিন্দু মৌলবাদী শুভেন্দু অধিকারী, বিজেপির নেতা, যে দলটির রাজনীতি হচ্ছে মূলত মৌলবাদী, হিন্দু মৌলবাদের রাজনীতি, তারা বলছেন যে বাংলাদেশের সীমান্ত তারা অবরোধ করবেন। সেটা তিনি কি করবেন অবশ্যই সেটা তার নিজস্ব ব্যাপার, তবে এ ধরনের উস্কানি যখন তারাই দিচ্ছে, তারা কিভাবে বাংলাদেশকে এই ব্যাপারে ব্লেম দিতে পারে আমার বোধগম্য হচ্ছে না। এর বাহিরেও আপনারা দেখেছেন সেই যে ভারতীয় সাংবাদিক নামধারী কিছু ক্লাউন আছে, সেই ক্লাউনগুলা একের পর এক বাংলাদেশের বিরুদ্ধে কল্পিত মিথ্যা তথ্য ছড়িয়ে বাংলাদেশের বিরুদ্ধে নেরেটিভ দেওয়ার চেষ্টা করছে। এর পরিপ্রেক্ষিতে অবশ্যই বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় তারা যে বিবৃতি দিয়েছে, যে প্রতিক্রিয়া দেখিয়েছে বাংলাদেশ, সেটা আমি মনে করি তারা সঠিক পথেই আছে এবং বাংলাদেশের সেটাই করা উচিত। আমরা কূটনীতির ভাষাকে কূটনীতির ভাষায় রিপ্লাই দেবো। আমরা একটু দেখি দর্শক, বাংলাদেশ এই ব্যাপারে কি বলেছে। বাংলাদেশ সরকারের পক্ষ থেকে তারেক মাহমুদ আরিফুল ইসলাম বলেন, দুর্ভাগ্যবশত বাংলাদেশের মানুষ যখন ধর্মীয় সম্প্রীতির গৌরবোজ্জ্বল উদাহরণ তৈরি করছে, তখন আমরা দেখতে পেলাম সংখ্যালঘু নির্যাতন নিয়ে কিছু কুচক্রী মহল মিথ্যা ও অতিরঞ্জিত প্রতিবেদন প্রকাশ করছে। দুঃখজনকভাবে এই ফোরামে আমরা সেটি হতে দেখেছি। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে এ ধরনের অনেক অপপ্রচার উন্মোচিত হয়েছে। বাস্তবে কি ঘটেছে তা পর্যবেক্ষণে বিদেশি সাংবাদিকদের বাংলাদেশ সফরেরও স্বাগত জানাতে প্রস্তুত সরকার। চমৎকার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ সরকার, আমি মনে করি। তিনি বলেন, এই ফোরামের কিছু বক্তা চিন্ময় দাসের গ্রেপ্তারের বিষয়টি ভুলভাবে তুলে ধরেছেন। সুনির্দিষ্ট অভিযোগে তাকে গ্রেপ্তার করা হয়েছে, আইন অনুযায়ী তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আমরা সেটাই চাই দর্শক, একজন সমালোচক হিসাবে আমরা চাই যে everyone is equal in the eye of the law and no one can avoid the law and order and constitution. আইনের চোখে সবাই সমান, কেউ যেন আইনকে অবজ্ঞা করতে না পারে, হোক সে হিন্দু, হোক সে মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, যেই হোক, রাজনৈতিক, অরাজনৈতিক, থিইস্ট, এথিইস্ট, যেই হন না কেন, তাকে আইনের মুখোমুখি হতে হবে। আমরা সেটাই বিশ্বাস করি। এবং আপনারা দেখেছেন যে তারা যে এই যে একের পর এক বিবৃতিগুলো দিচ্ছে এবং বাংলাদেশ সম্পর্কে যে একটা নেগেটিভ ধারণা দেওয়ার চেষ্টা করছে, এটার পাশাপাশি বাংলাদেশেও তাদের পক্ষ হয়ে কিছু মিডিয়া, আমি গতকালকে একটি ভিডিও করেছিলাম দর্শক, আমি সেখানে বলেছি, এবং রাজনৈতিক দল হিসাবে তো আওয়ামী লীগ আছেই, তারা চাচ্ছে এখানে একটি সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধাতে এবং সাম্প্রদায়িক রূপে তারা ফিরে আসতে চাচ্ছে। এবং আমি মনে করি এগুলাতে শেখ হাসিনা ওয়াজেদ ভারতে বসে সেখানে ইন্ধন নাড়াচ্ছেন এবং বাংলাদেশের স্বাধীনতা বা সার্বভৌমত্বের বিরুদ্ধে তিনি কাজ করছেন বলে আমার মনে হয়। এইটাইকেই ইঙ্গিত করে আজকে উপদেষ্টা আসিফ নজরুল একটা কথা বলেছেন, ভারতীয় স্ক্রিপ্ট, আমি যখন কথা বলছি তার 2 ঘন্টা আগে তিনি একটি অনুষ্ঠানে কথা বলছিলেন, তিনি বলছেন ভারতীয় স্ক্রিপ্ট রূপায়িত করার কাজে নেমেছে কিছু মানুষ। আসিফ নজরুল নিজের বিরুদ্ধে মিথ্যা তথ্য দিয়ে অপপ্রচার চালানো হচ্ছে উল্লেখ করে উপদেষ্টা আসিফ নজরুল বলেন, কারো প্রতি অভিযোগ নেই, সবার প্রতি অনুরোধ, সত্য জানার চেষ্টা করুন।
তার মানে সরকার আমি মনে করি সঠিক পথে আছে। তবে তারা জাতিসংঘের যে মিটিংটা হয়েছে এবং এখানে যে বাংলাদেশের পক্ষ থেকে উপস্থাপন করা হয়েছে বাংলাদেশের এই ইস্যুটি, আমি মনে করি এটা বাংলাদেশ সরকার অত্যন্ত সুন্দরভাবেই উপস্থাপন করেছে। জাতিসংঘেও ঠিক একইভাবে প্রত্যেকটি ফোরামে প্রয়োজনে মার্কিন যুক্তরাষ্ট্র, ইউনাইটেড কিংডম, জাতিসংঘ সহ প্রত্যেকটি জায়গায় বাংলাদেশ যেন একটা কনসাইজ আকারে একটা যে ঘটনাগুলো ঘটেছে অতি অতি সম্প্রতি, সেই ঘটনাগুলোর পুঙ্খানুপুঙ্খ বর্ণনা দিয়ে এবং সত্য যেটা ঘটেছে সেটা দিয়েই যেন জাতিসংঘ, United States, United Kingdom, France, Germany, তারপরে রাশিয়া, চায়না সহ প্রত্যেকটি দূতাবাসের কাছে তারা যেন এই বিষয়গুলা অবহিত করে। কারণ বাংলাদেশের তো এখানে লুকানোর কিছু নেই, বাংলাদেশ অত্যন্ত স্পষ্ট তার অবস্থান। চিন্ময় দাসকে গ্রেপ্তার করা হয়েছে নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে এবং এর পরিপ্রেক্ষিতে তারা যে জঘন্য অন্যায়টা করেছে, আদালতের বারান্দায় একজন আইনজীবী সাইফুলকে নির্মমভাবে হত্যা করেছে এবং এই হত্যার পরেও 90% মানুষের দেশে যে মুসলমানরা যে সংযত আচরণ দেখিয়েছে এবং তারা যে সহনশীলতা দেখিয়েছে, তারা যে ভ্রাতৃত্বের বন্ধন দেখিয়েছে, এটা বোঝাতে হবে বিদেশি মিশনগুলোকে। এবং হিন্দু ধর্মাবলম্বী ভাইদের কাছে আমি অনুরোধ করব, আপনারা কেন জেনে শুনে নিজেদেরকে শঙ্কায় ফেলছেন? 90% মুসলমানের দেশে আপনারা আমাদের কাছে আমানত, আমরা আপনাদের নিরাপত্তা দিতে প্রস্তুত। দেশের রাষ্ট্র, সমাজ ব্যবস্থা, সভ্যতা, সংস্কৃতির থেকে আমরা এটুকু বলতে পারি, যুগ যুগ ধরে আমরা একত্রে বসবাস করে আসছি। ভ্রাতৃত্বের বন্ধনে, প্রতিবেশীর বন্ধনে আমরা এভাবেই তো বেঁচে আছি। কেন আপনারা ভারতীয় প্রপাগান্ডায় পা দিচ্ছেন? কেন আপনারা নিজেদেরকে শঙ্কায় ফেলছেন? কেন আপনারা একটি রাজনৈতিক দলের দাবার গুটি হয়ে ব্যবহৃত হচ্ছেন? আপনারা নিজেদের কাছে প্রশ্ন করুন। এবং এই ব্যবহৃত হওয়ার কারণেই মূলত বাংলাদেশ ভারতের মধ্যে যে কূটনৈতিক সম্পর্কগুলো, আমি যেটা দিয়ে শুরু করেছিলাম দর্শক আমার ভিডিওটা, কূটনৈতিক সম্পর্কগুলোর যে অবনতি, সেটা অবশ্যই কোনো পক্ষের জন্যই যে ভালো হবে না। এবং ভারতকে এটা মনে রাখতে হবে যে ওই দিন কিন্তু অতিক্রম হয়ে গেছে যে আপনি সীমান্তেও হত্যা করবেন, যা যেভাবে খুশি সেভাবেই বাংলাদেশকে নিয়ে ট্রিট করবেন, আর বাংলাদেশ কোনো উত্তর দেবে না। বাংলাদেশ তার শক্তি সামর্থ্য নিয়ে যতটুকু ওই সম্ভব তারা তাদের কূটনৈতিক সম্পর্ককে সম্মান দেখেই বাংলাদেশ যে কোনো জবাব দিতে প্রস্তুত এবং বাংলাদেশ তার প্রতিটি ইঞ্চিকণা রক্ষার জন্য এবং বাংলাদেশের সীমানার মধ্যে সকল ধরনের সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার জন্য বাংলাদেশ ঐক্যবদ্ধ এবং বাংলাদেশ তার কূটনৈতিক সঠিক পথই অনুসরণ করবে বলে আমরা বিশ্বাস করি। ভালো থাকবেন দর্শক, কথা হবে আবার কোনো বিষয় নিয়ে।